সে একটার পর একটা প্রেমিকা জোটাবে আর আপনি তার হয়ে শোক পালন করবেন। <laughs> তার পেছনে দৌড়াবেন, কাঁদবেন, না খেয়ে থাকবেন, রাতে বালিশ ভেজাবেন আর আত্মহত্যা করার উপায় বের করবেন। বেশ রাগ নিয়ে কথাগুলো বললাম। তারপর এসে শুয়ে পড়লাম আবারও। নিশিতার কোনো শব্দই নেই। জানি না কি বুঝলো আর কি ভাবছে সে, তবে যেহেতু চুপ ছিল তাহলে নিশ্চিত সে কথাগুলোতে রাগেনি, বরং কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছে ব্যাপারটা। ফজরের সময় নিশিতাকে নামাজের জন্য ডাকলাম। আল্লাহর অশেষ রহমতে কিভাবে যেন সে উঠল। তারপর অজু করে নামাজ পড়ল। আমিও নামাজটা পড়ে প্রাণ ভরে মেয়েটার জন্য দোয়া করলাম। আল্লাহর হেদায়েতের দরিয়া থেকে একটু জলের ফোঁটা যেন নিশিতার মনে ছুঁয়ে দেন। মাঝে মাঝে নিজেকে বেহায়া মনে হয়, যে আমাকে সহ্যই করতে পারে না তাকে নিয়ে কত আশা করছি আমি। পরক্ষণে আবার চিন্তা করি, কত মানুষ তো বিয়ের আগে হারাম সম্পর্কের জন্য কত কিছু করে, কত ধৈর্য ধরে, কত কষ্ট, কত লাঞ্ছনা সহ্য করে। আমি না হয় আমার বিয়ে করা হালাল মানুষটার জন্য এসব করবো, দেখি না জয় করতে পারি কিনা। নিশিতা নামাজ পড়ে খাটে শুয়ে পড়ল। শুয়ে শুয়ে কি যেন ভাবছে। আমি বাইরে চলে আসলাম। আজ একজনের সাথে দেখা করতে যাওয়ার কথা, একটা কাজের অর্ডার পেতে পারি। লোকটার সাথে দেখা করে কাজের ব্যাপারটা চূড়ান্ত করে আসলাম। বাসায় এসে একটু কাজ করছিলাম, ফ্যানটা চলছে না, তাই সেটা দেখছি। হঠাৎ আমার মোবাইলে ফোন আসলো। নিশিতা আমার মোবাইলটা নিয়ে আসলো। আমি চেয়ারে দাঁড়িয়ে কাজ করছিলাম, তাই নিশিতাকে বললাম, একটু লাউড স্পিকার দিয়ে ফোনটা ধরবেন? নিশিতা কিছু না বলে ফোনটা রিসিভ করে লাউড স্পিকার দিয়ে আমার কাছাকাছি ধরল। সানি ফোন দিয়েছে, আমি কথা বলছি আর কাজ করছি। হ্যাঁ সানি বল।
কিরে, কোনো খবর পাইছোস?
কিসের খবর?
সামনের মাসের এগারো তারিখ থেকে নাকি টেস্ট পরীক্ষা।
কি বলিস, আমি তো জানি না।
যাকগে, পরীক্ষা হলে তো ভালোই, তোকে কিন্তু পরীক্ষা দিতেই হবে।
আরে কিসের পরীক্ষা দেবো, বই তো নাই।
তো বই কিনবি?
না, সমস্যা আছে,
দেখ রুবেল, এভাবে ছেলে মানুষই করলে কিন্তু চলে না। পরীক্ষাটা দেওয়া দরকার। প্রিন্সিপাল বলেছে পরীক্ষা দিতে বাধ্য সবাই।
আমার আর পড়ার ইচ্ছে নেই রে,
আজব ব্যাপার, পড়াশোনা করবি না কেন?
এসব ঝামেলা ভালো লাগে না আর।
ও এসব ঝামেলা না, তুই তোর নামমাত্র বইয়ের জন্য আমার কাছ থেকে টাকা ধার নে মোবাইল কিনে দিতে পারিস, আর পড়াশোনার জন্য কিছু টাকার বই কেনাটাই এখন ঝামেলা।
হায় হায়, নিশিতা সব শুনে ফেললো তো। এই শোন, পরে কথা বলবো তোর সাথে, এখন একটু কাজ করছি। ফোনটা কেটে দিল। নিশিতার দিকে তাকিয়ে দেখি সে ঘাপটি মেরে দাঁড়িয়ে আছে। আমি কাজে মনোযোগ দিলাম। রাতে নিশিতা আমার কাছে এসে তার মোবাইলটা আমার দিকে দিয়ে বলল,
এই নিন।
কি?
আমার মোবাইলের দরকার নেই, এটা বিক্রি করে আপনার বই কেনেন।
আজব তো, মোবাইল বিক্রি করে কেন বই কিনবো?
দেখুন, আপনাকে সমাদর করার মতো আমার ইচ্ছে নেই, আমার মোবাইলের দরকার নেই, আপনার মোবাইল যা খুশি করেন।
মোবাইলটা আমি আপনাকে দিয়েছি, যতদিন আছেন সেটা আপনারই, এটা আমি নিতে পারবো না। আর শোনেন, আজ একটা বড় কাজের অর্ডার পেয়েছি, কয়েকদিনের মধ্যেই টাকা পেয়ে যাব, তখন না হয় বই কিনে নিতে পারবো। নিশিতা কিছু না বলে মোবাইলটা টেবিলের ওপর রেখে শুয়ে পড়ল। পরের দিন সকাল থেকে লক্ষ্য করলাম নিশিতা মোবাইল ধরছে না, টেবিলের উপরে আছে। আমিও কম কিসে, থাকুক না পড়ে, আমিও ধরবো না। নিশিতা আমার সাথে কথা বলে না, আমার দিকে তাকায়ও না, আবার বাবা মায়ের সাথে ভালোভাবেই কথা বলে। বড্ড অভিনয় করতে পারে মেয়েটা। বিকেলে সানির সাথে দেখা হলো, তার সাথে পরীক্ষার ব্যাপারে কথা হলো। তাকে বললাম আমি বই কিনবো, পরীক্ষাও দেবো। সে খুশি হলো বেশ। তারপর তাকে নিশিতার ব্যাপারে সব কিছুই খুলে বললাম।
দোস্ত, তার মানে নিশিতা ছ্যাঁকা খেয়েছে?
হ্যাঁ, তেমনই বলতে পারিস।
দোস্ত, এই সুযোগ, এই মুহূর্তে যদি তাকে পটাতে পারিস তাহলে কেল্লা ফতে।
হুম, কিন্তু কিভাবে কি করব?
শোন, নিশিতাকে সময় দিবি, ওর যত্ন নিবি খুব, তাকে বিভিন্ন গিফট দিবি, আর প্রয়োজনে অপ্রয়োজনে তাকে ডাকবি। এক কথায় একটু পর পর তার সাথে যেন কথাবার্তা বা দেখা সাক্ষাৎ হয়। মোট কথা তাকে একা থাকতে দিবি না।
দোস্ত, তোর তো ভালোই বুদ্ধি রে।
<laughs> দেখতে হবে না?
ওকে, আজ থেকে শুরু করি, ওকে একটা উপহার দিই।
হ্যাঁ, তা করা যায়, কিন্তু কি দিবি?
চুড়ি?
হ্যাঁ, রেশমি চুড়ি।
ইয়েস, চল বাজার থেকে নিয়ে আসি।
ওকে চল।
দুজনে বাজারে চলে গেলাম। গিয়ে সুন্দর সুন্দর কত কতগুলো চুড়ি কিনলাম। বাড়ি চলে আসলাম সানির দেওয়া পরামর্শ মাথায় নিয়ে। এখন থেকে মিশন শুরু করতে হবে। ঘরে ঢুকেই নিশিতাকে ডাকতে শুরু করলাম, নিশিতা, এই নিশিতা। আমার চিল্লা চিল্লিতে দেখি মা নিশিতা দুজনেই ছুটে আসছে। চুড়ির প্যাকেটটা পেছনে লুকিয়ে ফেললাম। এখন কি বলবো, মা তো সামনে। মাথা চুলকাতে চুলকাতে মুখ দিয়ে বের হয়ে গেল। উফ, ক্ষুধা পেয়েছে খুব। রান্না হয়েছে?
হ্যাঁ, এই তো হয়ে যাচ্ছে।
আচ্ছা তাহলে যাও না, রান্না করো। দুজন অবাক হয়ে চলে গেল। ওনারা ভেবেছিল কি না কি হয়েছিল। তা আমিও না, এইভাবে চিল্লাচিল্লি তো কিছুই ছিল না। চুড়িগুলো রুমে নিয়ে লুকিয়ে রাখলাম। রাতে খাবার পর নিশিতা রুমে যাওয়ার আগে আমি রুমে গিয়ে চুড়ির প্যাকেটটা খাটের মাঝখানে রেখে দ্রুত নিচে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। এই গরমে কাঁথা মুড়ি দিয়ে শোয়াটা বেশ কষ্টকর হলেও কিছুই করার নেই। নিশিতা রুমে আসলো, কোনো শব্দ পাচ্ছি না। একটু পর প্যাকেটের খসখস শব্দ পেলাম। তারপর আমার কাছে এসে নিশিতা আমাকে ডাকলো।
এই যে শুনুন।
আমি বিভোর ঘুমের ভান ধরে রইলাম।
আজব তো, শুতে না শুতে এমন ঘুম। এই যে, এই যে।
হ্যাঁ হ্যাঁ, ভূত ভূত।
আরে কি বলছেন এগুলো, ভূত আসবে কই থেকে?
ও, আপনি?
এই প্যাকেটটা কি খাটে আপনি রেখেছেন?
প্যাকেট? কিসের প্যাকেট? নিশিতার কিছু জিজ্ঞেস না করে প্যাকেটটা আলমারির ওপর রেখে শুয়ে পড়ল। এই যা, কি হলো? এত শখের চুড়ি নিশিতা গ্রহণ করলো না? তোর আমিও বোকার মতোই সেগুলো তার হাতে না দিয়ে নাটক করতে গেলাম। মেজাজ গরম করে শুয়ে রইলাম। ফজরের নামাজের পর চুড়ির প্যাকেটটার দিকে তাকালাম। কষ্ট হচ্ছে খুব। নিশিতাও নামাজ পড়ছে। তার নামাজ শেষ হওয়ার আগেই চুড়িগুলোর একটা ব্যবস্থা করতে হবে। দিতে যেহেতু পারলাম না, তাই আর এগুলো রাখতে চায় না। চুড়িগুলো নিয়ে সজোরে জানলা দিয়ে বাইরে ফেলে দিলাম। কিন্তু কপাল আমার, সেগুলো জানালার লোহার দণ্ডে লেগে টন করে শব্দ হয়ে আবার ঘরেই পড়ল। ওদিকে নিশিতা সালাম ফিরিয়েছে। নিশিতা ভয় পেয়ে চমকে যায়। তাকিয়ে দেখে প্যাকেটটা জানলার কাছে পড়ে রয়েছে। চুড়িগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। দেরি, যা হওয়ার হবে, বুঝলে বুঝুক। তারপর রুম থেকে বের হয়ে গেলাম। কাজ শেষে বিকেলে সানির সাথে সাক্ষাৎ হলো।
শালা তুই কি বাঁচলে বলদ হবি?
তো এখন কি আমি মৃত নাকি?
ধুর,
এখন কি করবো সেটা বল।
আমি জানি না, যা ইচ্ছে কর গিয়ে।
আজ আর ভুল হবে না, দেখিস।
আজ একটা ভালো কিছু দে।
কি দেবো?
দামে কিছু দিতে হবে।
শাড়ি?
ধুর, এসব না।
তাহলে আবার কি?
হুম, আচ্ছা, মেয়েদের কোন জিনিসটা তোর বেশি ভালো লাগে?
ভালো তো লাগে সবই, চুড়ি, কানের দুল, নুপুর।
এই দাঁড়া দাঁড়া,
কি
নুপুর দেওয়াটা বেস্ট হবে।
তাই নাকি? চলো চল নুপুরই কিনতে যাই।
আরে রাখ বেটা,
কেন?
নুপুর কেনার টাকা আছে? কমপক্ষে তিন হাজার টাকা লাগবে কিন্তু।
ওহো, টাকা যা আছে তা তো লাগবেই, এত টাকা তো খরচ করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে আছে। তুই কিন্তু আগের টাকাও দিসনি।
আরে ব্যাপার না, সামনে কাজ আছে, কয়েকটা ভালো ইনকাম হবে, তখন হয় দিয়ে দেবো।
হুম।